Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি। মাঝে মধ্যে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, মানে ডিসপ্লেটা একদম নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না। তো এটা হলো সরস্বতী পুজোর দিন, যদিও এটা অনেক পুরনো ভিডিও, তো তাই তোমাদের সাথে তাও শেয়ার করলাম, কারণ এই দিন ছিল আমার মেয়ের জন্য খুবই স্পেশাল দিন, আর আমাদের জন্য এই দিন ওর সরস্বতী পুজোর দিন ওর হাতে খড়ি দিয়ে দিলাম আর কি। তো এই যে সরস্বতী প্যান্ডেলটার পিছনেই ছিল কালী মন্দির। এই কালী মন্দিরটা তোমরা তো জানোই জ্যৈষ্ঠ মাসের পুজোতে হয়, অনেক বড় করে পুজো করা হয় জ্যৈষ্ঠ মাসের কালী পুজো এটা। আর এখানে ছোট্ট মতন করে সরস্বতী প্যান্ডেল করা হয়েছে। আগে যদিও বড় করে করা হতো, আর এটা হলো ছোট। ওর নাম হচ্ছে ফাল্গুনি। ও আমার ভাইজিও বলতে পারো, আবার বোনও বলতে পারো, কারণ ও ছোটো থেকে আমাকে দিদি বলেই ডেকে এসেছে, কখনোই পিসিমণি বলেনি আমাকে আর কি। তো সেই জন্যে আমিও ওকে বোন বোনেই বলতাম, যেহেতু মানে আমাদের হয়ে গেছে কি জানো তো, এজের ডিফারেন্সটা অনেকটা কম, তো সেই জন্যে মানে ছোটো থেকে একসঙ্গে খেলাধুলা সব কিছুই। আর এই যে আয়ুষীর এখানে হাতে খড়ি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো পুরো ভিডিওটা আমার কাছে ছিল না, আর ফাল্গুনির কাছেই ছিল, তো ওকে বললাম, তখন ও ভিডিওটাই দিল, মানে এই ছবিগুলোই দিল। আর এই যে আমাদের হাতে খড়ি দেওয়া হয়ে গেছে আয়ুষীর, এবার আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি। তো আমাদের যে বাড়িটা আছে যেখানে এখন থাকি সেখান থেকে একটুকু দূর, আর যেখানে প্যান্ডেলটা ছিল আর সেখানেও আমাদের আগের পুরনো বাড়ি মানে আদি বাড়িটা আছে। তো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় আমি এসেছি দাদুর সঙ্গে দেখা করতে, কারণ কালকেই আমি চলে যাব শ্বশুর বাড়ি। তো এই যে আমার দাদু, আর আগে দেখলে যে মূর্তিটা ছিল সেটা হচ্ছে রঘুনাথ ঠাকুরের শালিগ্রাম শিলার। তো আমাদের কুলদেবতা হচ্ছে রঘুনাথ ঠাকুর, আমাদের বাপের বাড়ি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো টাটা এভরিওয়ান, জয় মা সরস্বতী।